আসসালামু আলাইকুম সবাইকে। আজকে করব দুধের পুডিং। এজন্য পাত্রে নিয়ে নিয়েছি আগার আগার পাউডার, এগুলো পানিতে গুলিয়ে নেব এবং একটি পাত্রে দিয়ে দিচ্ছি দুধ। এগুলো ঢেলে দেওয়ার পর দুধগুলো অনবরত নাড়তে থাকবো। এই যে দেখুন বলক উঠে গিয়েছে। এরপরে এই যে দেখুন ঠিক এভাবে নাড়তে হবে। এরপরে একটি পাত্রে এই দুধগুলো ঢেলে দেব। এই যে ঢেলে দেওয়ার পর কিছুক্ষণ পর এই যে দেখুন জমে গিয়েছে, ঠান্ডা হয়ে জমে গিয়েছে। এরপরে এগুলো এই যে দেখুন ঠিক এইভাবে পিস পিস করে কেটে নেব। আপনারা চাইলে পুরোটাই দিতে পারেন, সমস্যা নাই। আমি পিস পিস করে কেটে নিলাম। এরপরে একটি পাত্রে দিয়ে দেব পানি, পরিমাণ মতো চিনি দিয়ে দেব। এরপরে চিনিগুলো নাড়িয়ে গলে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেব রেড ফুড কালার। এখন এগুলো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এগুলোর বলক তুলব। এই যে দেখুন বলক তোলা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আগার আগার পাউডারটি। দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে একটি পাত্রে ঢেলে দিব এই ফুড কালারটি। এরপরে দুধের অংশগুলো দিয়ে দেওয়ার পর এর উপরে দিয়ে দেব এই ফুড কালারগুলো। আবার আরেকটি পাত্রে ঠিক একইভাবে দিয়ে দেওয়ার পর রাখে দিব। এরপর ঠান্ডা হয়ে যাওয়ার পর এই যে হয়ে গেল আমাদের পুডিং। এখন সবগুলো কেটে সার্ভ করলেই হয়ে যাবে আমাদের দুধের পুডিং। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশেই থাকবেন।